এদের বিএনপির যাই মহাসচিব, সে বলতেছে যে ইসলামে কোনো রাজনীতি নাই, ইসলামে বলে কোনো রাজনীতি নাই। পাগলা কয় কি? আপনারা বলেন, একটা হাঁসের মধ্যে যদি রাজহাঁস থাকে, একটা রাস্তার মধ্যে যদি রাজপথ থাকে, তাহলে একটা নীতির মধ্যে অবশ্য রাজনীতি আছে। আপনারা বলেন তো, মানুষের নীতি ভালো না আল্লাহর নীতি ভালো? আল্লাহ হচ্ছে রাজা, মানুষ হচ্ছে ফকির। আপনি বলতে পারেন ইসলামে কোনো ফোকরা নীতি নাই, ইসলামের রাজনীতি আল্লাহর নীতি আছে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর নীতি হলো রাজনীতি, আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। তুমি যত বড়ই শিক্ষিত হও, কথা বলার সময় যদি খেয়াল না করো, তোমার মতন মূর্খ দুনিয়া তার কেউ নাই। জোরে কোন কথা ঠিক কথা বলেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মিজানুর রহমান আজহারি খালি বলেছে যে এক দল খায়া গেছে আর এক দল খাওয়া। আপনারা বলেন তো কোনো দলের নাম কথা? কিন্তু এক দল খেপে গেছে। আপনাকে নান্দাইল দিঘি আগে এক দল খাইয়া গেছে, এখন আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। কথা কন না কেন? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। উমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, রাখাল ভাই, আসলে চাওয়ার ব্যাপার আমি ভুল করেছি, তাহলে তুমি আমাকে তওবা পড়াও। এবার রাখাল হযরত উমরকে তওবা পড়াচ্ছেন। যারা জোহরের নামাজ বাদ দেওয়া শুনতেছেন, আসর পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি। তাহলে সকলে আমার সঙ্গে তওবা পড়েন, পড়েন, সবাই পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। উমর ফারুক তওবা পড়ার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। উমর ফারুক বলে, রাখাল আবার হাসতেছো কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই বলছে তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে, উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। রাখাল মুখ সামাল করে কথা বলো, কারণ কাফেরেরা থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে জাহান্নামের তলে। আপনারা বলেন তো, কাফের থাকবে জাহান্নামের কোথায় আর মুনাফিক? এই মুনাফিকের আবাদ হয় কার ভিতর? কাফেরের মধ্যে কোনো মুনাফিক নাই, ইহুদির মধ্যে কোনো মুনাফিক নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে কোনো মুনাফিক নাই। মুনাফিকের আবাদ হয় মুসলমানের ভিতরে।